আরে যত পুকুর ভরাট হয়েছে ওই করেছে। আবার
ভাটপাড়া জগদ্দলে যত পুকুর ভরাট হচ্ছে সব পুকুর ভরাটের সঙ্গে যুক্ত রয়েছে সোমনাথ শ্যাম। ব্যারাকপুরে চাঞ্চল্যকর অভিযোগ করলেন arjun সিং।
আরে যত পুকুর ভরাট হয়েছে ওই করেছে। আবার ওকে পার্থ ভৌমিক একদিন বলল, mamata ব্যানার্জি ওকে ফোন করে বলেছিল যে এখনো তোরা পুকুর ভরাট করছিস, তারপরে এটা পার্থ ভৌমিক বলেছে, ওই জন্য এটা নাটক হচ্ছে, আর কোনো ব্যাপার নেই।
ভাটপাড়া জগদ্দল এলাকায় যত পুকুর ভরাট হচ্ছে সব পুকুর ভরাটের ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। ভাটপাড়া পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের শ্যামনগর মনসাতলা এলাকার একটি পুকুর বেআইনিভাবে বোজানোর ঘটনার পদক্ষেপ নিয়েছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এবং ব্যারাকপুর ব্লক 1 ভূমি রাজস্ব আধিকারিক দীপঙ্কর সরকার। যেখানে বিধায়ক ও ব্যারাকপুর ব্লকের ভূমি রাজস্ব আধিকারিক দাবি করেছেন কোনো ধরনের পুকুর বোজানো যাবে না। সেই পরিপ্রেক্ষিতেই প্রশ্ন করা হলে এমন দাবি করেন ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। এছাড়াও তিনি দমদম loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা দমদম লোকসভার তৃণমূল প্রার্থী সৌগত রায়ের বরানগর কেন্দ্রের উপনির্বাচনের তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিজেপি প্রার্থী সজল ঘোষ হেরে যাওয়ার বক্তব্যকে কটাক্ষ করে বলেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করব সৌগত রায় যেন পুরো নির্বাচন পর্যন্ত থাকেন।
আরে যত পুকুর ভরাট হয়েছে ওই করেছে। আবার ওকে পার্থ ভৌমিক একদিন বলল, mamata ব্যানার্জি ওকে ফোন করে বলেছিল যে এখনো তোরা পুকুর ভরাট করছিস, তারপরে এটা পার্থ ভৌমিক বলেছে, ওই জন্য এটা নাটক হচ্ছে, আর কোনো ব্যাপার নেই।
বিএলআরও বলছে যে এরকম পুকুর খনন হলে পুকুর আমরা ফিরিয়ে দেবো।
আরে বিএলআরও সাহেব ভালো লোক আছে, ও ইমানদারিতে কাজ করছে, কিন্তু চোর তো এরা, এরা সব দিনভর পুকুর ভরাট করে। আমি তো একদম পারফেক্ট খবর আছি। মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন কি যখন এই নিউজটা ফ্লাশ হয়ে, তখন মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন যে এই পুকুরগুলো এখনো তোরা পুকুর ভরাট করছিস, তারপর থেকে এইটা হয়েছে।
এই বরানগর উপনির্বাচন নিয়ে সৌগত রায় বলছে সজল ঘোষ ডুবে যাবে দলে সায়ন্তিকার কাছে, কি বলবেন?
আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব সৌগতদা যাতে পুরো election অবধি থাকে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।